আগামী পঞ্চাশ থেকে একশো বছরের বিশ্ব নতুন এক বিশ্ব তৈরি হবে, যেই নতুন দুনিয়াতে গণতন্ত্র নামে কোনো মতবাদ থাকবে না। আগামী পঞ্চাশ থেকে একশো বছরের দুনিয়াতে জাতীয়তাবাদের নামে কোনো দর্শন থাকবে না। আগামী দিনের দুনিয়াতে মানবতাবাদের নামে তথাকথিত ভুয়া ভণ্ড কোনো মতবাদ থাকবে না। আগামী দিনের দুনিয়াতে ধর্ম নিরপেক্ষবাদী সিলেবাস থাকবে না। জি আসতে হয়ে গেছে কেন? বিশ্বাস নাই আপনাদের? বিশ্বাস না থাকলেও সমস্যা নাই। এমন কোন মাহফিল আল্লাহর কাছে কবুল হবে না, যত লক্ষ মানুষ মাহফিল হোক না কেন, যতই সুরলি সুরলিত বক্তার মাহফিল হোক না কেন, যতই আমরা জিহাদের গর্জন দিই না কেন, যেই মাহফিলের লোকেরা রাত ভর মাহফিলের সুর, মাহফিলের গর্জন দিয়েছে, ফজরের নামাজে মসজিদে যাই নাই, তারা কিন্তু মুনাফিকের খাতে তাদের নাম চলে যাবে। মাহফিলে কে আসছে না আসছে আল্লাহর কাছে এটা পাত্তাও নেই। এগুলো আল্লাহ দেখে আসে আগামীকালকে ফজর নামাজ কারা কারা পড়বে। আমার ভাইয়েরা, আপনারা কি এটার উপর গর্বিত, সন্তুষ্ট, আনন্দিত যে আল্লাহ আপনাদেরকে এই কোরআনের ধারক বাহক বানিয়েছে? আপনারা কোরআনকে ভালোবাসেন, কোরআনের বর্ণিত বাণী ইসলামকে লালন করেন, এই নিয়ামতের উপর আপনারা সন্তুষ্ট আছেন তো আপনারা সবাই? আপনারা কি স্বপ্ন দেখেন আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক? এই স্বপ্ন কি আপনারা দেখেন কিনা? আপনারা আমার বোনেরা, আমার মেয়েরা, আমার চাচা চাচি, খালা ফুফু এবং বয়স্ক দাদি নানি যারা আছেন, আমি শুনেছি মহিলাদের প্যান্ডেল আছে মনে হয় ওইদিকে, যদি ওনাদেরকে বলছি, আপনারা যদি নিজেকে কোরআনের গর্বিত সন্তান মনে করেন, আপনারা যদি নিজেদেরকে মনে করেন কোরআনের কারণে, পর্দার কারণে, ইসলামের কারণে আমরা আল্লাহর কাছে আমরা গর্বিত, তাহলে আপনাদের উচিত আগামী দিনের বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়, সেজন্য আপনি আপনার নিজের তৈরি হবেন, আপনাদের স্বামীকে তৈরি করবেন, আপনাদের সন্তানদেরকে তৈরি করবেন, আপনাদের ভাইদেরকে আপনার নসিহত দিবেন। আমরা এদেশের মানুষ, এদেশের গণমানুষ, এদেশের পুরুষ এবং নারী সবাই মিলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই কোরআন শুধু বাংলার জমিনে নয়, এই কোরআনকে আমরা দিল্লিতে নিয়ে যাব, এই কোরআনকে ইসরায়েলের রাজধানীতে নিয়ে যাব, এই কোরআনকে জাতিসংঘে নিয়ে যাব, এই কোরআনকে ইউরোপ আমেরিকার মাটিতে আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। এটা কি অবাক হচ্ছেন নাকি আপনারা? এটা অবাক হচ্ছেন? আমি ঠান্ডা মাথায় কথা বলি, এমনি আমি একটু জোর দিয়ে গলায় কথা বললেও কিন্তু আমি চেষ্টা করি পড়াশোনা করে কথা বলার জন্য। আগামী পঞ্চাশ থেকে একশো বছরের বিশ্ব নতুন এক বিশ্ব তৈরি হবে, যেই নতুন দুনিয়াতে গণতন্ত্র নামে কোনো মতবাদ থাকবে না।
আগামী পঞ্চাশ থেকে একশো বছরের দুনিয়াতে জাতীয়তাবাদের নামে কোনো দর্শন থাকবে না। আগামী দিনের দুনিয়াতে মানবতাবাদের নামে তথাকথিত ভুয়া ভণ্ড কোনো মতবাদ থাকবে না। আগামী দিনের দুনিয়াতে ধর্ম নিরপেক্ষবাদী সিলেবাস থাকবে না। জি, আসতে হয়ে গেছে কেন? বিশ্বাস নাই আপনাদের? বিশ্বাস না থাকলেও সমস্যা নাই, কারণ আল্লাহ পাক বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আল্লাহ পাক খুব অল্প সংখ্যক লোক দিয়ে ইসলামকে বিজয়ী করবেন, লাখ লাখ কোটি কোটি মানুষ দিয়ে ইসলামকে বিজয় করবে না। আজ বর্তমান বিশ্বে মুসলমানদের সংখ্যা অনেক বেশি, হিন্দুদের চেয়ে বেশি আমরা, আমরা ইহুদিদের চেয়ে বেশি, নাস্তিকদের চেয়ে বেশি, খ্রিস্টানদের পরপরে আমাদের, বরং খ্রিস্টানদের চেয়েও আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। কিন্তু কি হবে, অর্ধেকের বেশি মুসলমান তো মুনাফিকের মধ্যে লিপ্ত আছে। কয়টা মুসলমান নামাজ পড়ে? আমি সমবেত প্যান্ডেলের ভিতরে তৌহিদ জনতাকে শরম দিতে চাই না, লজ্জা দিতে চাই না। আমি মাঝে মাঝে লজ্জা দিয়ে ফেলি। আমি বলি, দেখি হাত উঠান, আজকে কয়জন নামাজ পড়েছেন ফজরের নামাজ? তখন দেখি যে সবাই শরম পেয়ে যায়। এই লজ্জা দিতে চাই না। আসুন, এতদিন নামাজ পড়ি নাই, আজ থেকে আমরা প্যান্ডেল থেকে শপথ করে বের হব, আর কোনোদিন ফজরের নামাজ আমরা মসজিদ থেকে বাইরে ঘরে পড়ব না, ফজর নামাজ কাজা করব না। আমরা ফজরের নামাজের মাধ্যমে যদি মসজিদকে আবাদ করতে পারি, আল্লাহর নামে শপথ করে আমি বলতে পারবো, আগামী দিনের ভারত বিজয়, ফিলিস্তিন বিজয়, বিশ্ব বিজয় আমাদের জন্য পঞ্চাশ ভাগ সহজ হয়ে যাবে। বেনামাজি প্রজন্ম দিয়ে, কোরআন বিমুখ প্রজন্ম দিয়ে কোনোদিন ইসলামকে আমরা বিজয় করতে পারবো না। আমি আনন্দিত হয়েছি আজকে আমাদের কিছু আধুনিক শিক্ষিত ভাই, বয়স্ক, তারা কোরআন শিখেছে আলহামদুলিল্লাহ। এমন মাদ্রাসা হওয়া চাই, এমন আলেম চাই যারা শুধু মাদ্রাসার ছাত্রদেরকে পড়াবে না, সমাজের বয়স্কদেরকেও, তরুণদেরকেও পড়াবে।